বন্ধুরা, আজকে যে এই পথসভাটি হচ্ছে, এটি একটি বানরের মৃত্যু পথসভা হচ্ছে। পথসভা ঠিক নয়, সৎ কাজের জন্য নিয়ে যাওয়া হচ্ছে বানরটিকে। কিন্তু এই বানরটি কিভাবে মারা গেল তোমরা কি জানো? বেশ কয়েকটা কুকুরের কামড়ে এই বানরটি মারা গিয়েছে। শুনলেই কেমন একটা ভয় করলো, তাই না? বুকের ভেতরটা কেমন একটা করে উঠলো। কুকুরের কামড়ে একটি বানর মারা গিয়েছে। এই বানরটা যে একা ছিল তা কিন্তু না, বানরটার সাথে আরও বেশ কয়েকটা ওর না ওর সঙ্গী সাথী ছিল। কিন্তু মানুষের মধ্যে যেটা হয় যে কেউ বিপদে পড়লে এগিয়ে আসে না, আজকে এই বানরটির ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে। ওর সাথীরা ওকে বাঁচানোর জন্য এলো না, সেই কারণে আজ বেশ কয়েকটি কুকুরের কামড়ে মারা যেতে হয়েছে। মারা যাওয়ার আগের মুহূর্ত পর্যন্ত মৃত্যু যন্ত্রণায় ছটকিয়েছে, শুধুমাত্র একটু যদি কারো সাহায্য পেয়ে বাঁচা যেত এই আশায়। তোমরা সবাই দেখেছো যে কতটা রক্তাক্ত অবস্থায় রয়েছে বানরটি। আর এই এত মানুষ এসেছে বানরটিকে দেখার জন্য, কারণ কুকুরের কামড়ে মারা গিয়েছে তো। আর আমি এখন সামনে থেকে ক্যামেরা করছি বলে দেখতে পাচ্ছি যে বানরটি চেয়ে মারা গিয়েছে, আর চোখগুলো দিয়ে অজস্র পরিমাণে জল গড়ে পড়েছে, কারণ এতটা তার কষ্ট হয়েছে বলে। কষ্টের পরিমাণটা কতটা বন্ধুরা বুঝতেই পারছো নিশ্চয়ই। তো তোমরা কমেন্ট করে জানাও যে তোমাদের ঠিক কতটা কষ্ট হলো বানরের এই কষ্টটা শুনে। আর সবাই একটু লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর জোরে একবার বলো জয় শ্রী।